আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আখতারুজ্জামান অনিক। রাজশাহীর পুঠিয়া উপজেলার বানেশ্বর বাজারে অবৈধভাবে দখল করে রাখা একশো কোটি টাকা সমমূল্যের সরকারি জমি দখলদারদের হাত থেকে উদ্ধার করা হয়েছে। আজ পুঠিয়া থানা পুলিশ, হাইওয়ে পুলিশ ও পুঠিয়া সহকারী কমিশনার ভূমি এসিল্যান্ডের যৌথ অভিযানে এই জমি উদ্ধার করা হয়। উপজেলার বানেশ্বর কাচারি মাঠের সামনে বহু বছর ধরে এক দশমিক পাঁচ শূন্য একর সরকারি জমিতে অবৈধ দখলদাররা প্রায় পঞ্চাশটির অধিক স্থাপনা দোকান নির্মাণ করে দখল করে রাখে। অভিযান শেষে পুঠিয়া উপজেলা সহকারী ভূমি কমিশনার শিবু দাস বলেন, সরকারি নির্দেশে অভিযানটি পরিচালনা করা হয়েছে। গত প্রায় দেড় মাস আগে থেকে মাইকিং করে তাদেরকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। এছাড়াও গতকালও মাইকিং করা হয়েছে। মূলত সরকারি জায়গা দখল হয়ে যাওয়ায় রাস্তার উপর হাট বসে। এতে করে দুর্ঘটনা ও ট্রাফিক জ্যাম বানেশ্বর হাট নিত্যদিনের সঙ্গী, যার কারণে অভিযান পরিচালনা করে জায়গাটি খালি করে দেওয়া হয়েছে। পর্যায়ক্রমে অভিযান চালিয়ে উপজেলাটির সকল সরকারি জায়গা জমি উদ্ধার করা হবে। প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আলেম ওলামাদের নিয়ে চাঁপাইনবাবগঞ্জে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে চাঁপাইনবাবগঞ্জ শহরের পুরাতন স্টেডিয়ামে অনুষ্ঠিত এই দোয়া মাহফিলে দোয়া পরিচালনা করেন পাঠানপাড়া জামে মসজিদের পেশ ইমাম মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান। দোয়া মাহফিলে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার বিভিন্ন মাদ্রাসার অধ্যক্ষ, মসজিদের ইমাম, কুরআনের হাফেজরা অংশগ্রহণ করেন। দেশ গড়তে করব কাবিং, বাংলাদেশ হবে বৈষম্যহীন এই প্রতিপাদ্যে সিরাজগঞ্জে গ্র্যান্ড ইয়েল প্রার্থনা সঙ্গীত, জাতীয় পতাকা, স্কাউট ও ক্যাম্পুরি পতাকা উত্তোলনের মধ্য দিয়ে ষষ্ঠ জেলা ক্যাম্পুরির উদ্বোধন করা হয়েছে। আজ যমুনা নদীর তীরে জাতীয় স্কাউট প্রশিক্ষণ কেন্দ্রে সিরাজগঞ্জ জেলা স্কাউটসের উদ্যোগে পাঁচ দিনব্যাপী ক্যাম্পুরি শুরু হয়। কাব ক্যাম্পুরির উদ্বোধন করেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক ও জেলা স্কাউটসের সভাপতি মোহাম্মদ আমিনুল ইসলাম। তিনি বলেন, কাব স্কাউটিং শিশুদের ব্যক্তিত্ব ও চারিত্রিক গুণাবলীর বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি শিশুদের দক্ষ, সুনাগরিক ও দায়িত্বশীল মানুষ হিসেবে গড়ে তোলার পাশাপাশি তাদের মধ্যে সমাজের প্রতি দায়িত্ববোধ, দলবদ্ধ কাজের দক্ষতা, শৃঙ্খলা ও আত্মনির্ভরশীলতা তৈরি করে। মেধাভিত্তিক দেশ গড়তে স্কাউটসের প্রয়োজন রয়েছে। চলনবিলে অভিযান চালিয়ে এগারোটি শালিক পাখি ও পাখি শিকারের ফাঁদ হিসাবে ব্যবহৃত চার হাজার মিটার কারেন্ট জাল উদ্ধার করা হয়েছে। আজ চলনবিলের সাতপুকুরিয়া, ডাহিয়া ও চৌগ্রাম এলাকা থেকে দিনব্যাপী পরিচালিত অভিযানে পাখি অবমুক্ত করে উদ্ধারকৃত এসব জাল পুড়িয়ে ফেলা হয়। অভিযান পরিচালনাকালে সিংড়া উপজেলার নির্বাহী অফিসার আবদুল্লাহ আল রিফাত বিল এলাকার মানুষের মাঝে সচেতনতামূলক পথসভা করেন। এ সময় চলনবিলের জীববৈচিত্র্য রক্ষায় করণীয় সম্পর্কে লিফলেট বিতরণ করা হয়। চলনবিল জীববৈচিত্র্য রক্ষা কমিটির সদস্যবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
পৌষের শেষ ভাগে জেঁকে বসেছে হাড় কাঁপানো শীত। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা ছয় দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে নওগাঁয়। এতে চরম ভোগান্তিতে পড়েছেন শ্রমজীবী ও নিম্ন আয়ের মানুষ। শীত নিবারণে সরকারিভাবে শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে। এ নিয়ে এখন শুনুন আমাদের নওগাঁ জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
উত্তরের প্রকৃতি জুড়ে শীতের দাপট, ঘন কুয়াশার সাথে বইছে হিমেল বাতাস। এমন পরিস্থিতিতে নাজেহাল জনজীবন। স্থানীয় কয়েকজন শ্রমজীবী মানুষ যেমনটি বলছিলেন,
এত ঠান্ডা হয়েছে, খুবই অবস্থা খারাপ, কাজকামও করা যাচ্ছে না।
বাতাস হচ্ছে, মানে গুড়গুড়ি বৃষ্টি লাগানো পড়ছে।
ঠান্ডায় ঘুম ধরে না তো, হাত পা ঠান্ডা, গাও ঠান্ডা, কেমন ঘুম দেবে?
এই ফুটে ফাটে টিন দিয়ে বাতাস যাচ্ছে, ওই জন্য ঘরে থাকা যায় না, ল্যাপ গাও দিয়েও থাকা যায় না।
আজ ভোর ছয়টায় ও সকাল নয়টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে নওগাঁয় ছয় দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। বেলা বাড়ার সাথে সাথে সূর্যের দেখা মিললেও শীতের তীব্রতা কমছে না। বদলগাছি আবহাওয়া অফিসের পর্যবেক্ষক হামিদুল হক বলছিলেন,
আজকে সর্বনিম্ন six point seven degree Celsius সকাল নয়টা এবং সকাল ছটার সময় এটা রেকর্ড করা হয়েছে। শীত অব্যাহত থাকবে আর কি কয়েকদিন।
এদিকে শীতের তীব্রতা বাড়ায় সরকারিভাবে শীতবস্ত্র বিতরণ শুরু করা হয়েছে। নওগাঁর জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম বলছিলেন,
সরকার সচেতন রয়েছে এবং ইতিমধ্যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় হতে, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় হতে এবং আমাদের জেলা পরিষদ হতে আমরা প্রায় পঁয়ত্রিশ হাজার কম্বল আমরা সংগ্রহ করেছি এবং এটা সাথে সাথে আমরা উপজেলায় ইউএনও যারা আছে তাদের মাধ্যমে আমরা এটা উপকারভোগীদের কাছে পৌঁছে দিচ্ছি।
আবহাওয়া অফিস বলছে শীতের এই তীব্রতা আরো কয়েকদিন অব্যাহত থাকতে পারে। শফিক ছোটন, নওগাঁ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেইশ ডিগ্রি এবং সর্বনিম্ন সাত দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল বাহাত্তর শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ছটা পঞ্চাশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।